একদিন ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি বলখের বাদশা ছিলেন, উনি কাবার ঘরে যাইব তওয়াফ করতে, নিয়ত করছে কাবার ঘরে যাব, কিন্তু উনি তাজকিরাতুল আউলিয়ার মধ্যে আসছে, উনি 2 রাকাত দিছে, 2 রাকাত নফল নামাজ পড়ছে, 2 রাকাত দিছে, 2 রাকাত নফল নামাজ পড়ছে। এইভাবে এক বছরে গিয়া কাবার ঘরে পড়ছে। তো কাবার ঘরে পড়ছে গিয়া দেখা যায় কাবা ওইখানে নাই, কাবার ঘরই নেই। তো ইব্রাহিম আদহাম কইতেছে ব্যাপারটা কি, এইরকম কাণ্ড তো কখনো দেখিনি, কিন্তু কাবার ঘর গেল কই? তো উনি মনে করছে যে আমার চোখে কোনো সমস্যা হয়েছে, উনি চোখ ডলাডালি দিয়া কিন্তু না দেখা যায় না, কাবার ঘর অবশ্যই এখানে নাই। তখন আসমানি আওয়াজ এলো, হে ইব্রাহিম, তোমার চোখ ঠিকই আছে, তোমার চোখে কোনোদিন কোনো রোগ হয় নাই, কিন্তু কাবার ঘর এক বৃদ্ধ মহিলারে আগে আনতে গেছে, অভ্যর্থনা জানাইতে গেছে। ইব্রাহিম আদহাম তো অবাক হয়ে গেছে যে এই মহিলা আবার কে, এত বুজুর্গ মহিলা যে তারে স্বয়ং কাবার ঘরে তার আগে আনতে গেছে, আমার ছেলে বড় বুজুর্গ এই মহিলা কে? তখন আসমানি আওয়াজ হইল যে এই মহিলা এক বৃদ্ধ মহিলা বসরা নগরের, তার নাম হচ্ছে রাবেয়া। তো কাবার ঘর ওইখানে গিয়া রাবিয়া এক গুহার ভিতরে গিয়া বইরেছে, কিন্তু রাবিয়ার প্রেমের বাহানা আর ইব্রাহিম আদহামের প্রেমের বাহানা অনেক ব্যবধান। ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ গেছে 2 রাকাত দিছে, 2 রাকাত নামাজ পড়ছে। আর রাবিয়া বসরি রহমতুল্লাহ আলাইহি উনি বাসার তলে গড়িয়ে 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 কাবার ঘরে গেছে, কিন্তু কাবার ঘরে যায়নি, অনেক একটু দূরে এক পাহাড়ের গুহার মধ্যে গিয়ে বসে গেছে, তাজকিরাতুল আউলিয়া আসছে। তখন কাবার ঘর যখন রাবিয়ার সামনে গিয়ে হাজির গুহার সামনে, তখন রাবিয়া বলতেছে, হে কাবা, তোমার দিয়ে আমি কি করবো? তুমি তো একটা পাথরের ঘর, তোমার তো আমার দরকার নাই, আমার দরকার হয়েছে এই ঘরের মালিকের। আমি আসছি মালিকের লগে দেখা করতে, তোমার আমার দরকার নাই, তুমি তোমার জায়গা মতো চলে যাও। এটি কি? এটি প্রেমের বাহানা। যে যত দুনিয়ার মধ্যে আল্লাহ, আল্লাহ রসুলের সাথে প্রেম ভালোবাসা করব, ততটুক সে অগ্রসর হইবে। চিন্তা করেন, ঘুরিয়ে ঘুরিয়ে গেছে রাবিয়া বসরি কাবার ঘর স্বয়ং উঠে তার অভ্যর্থনা জানানোর জন্য গুহার সামনে গেছে। আর ইব্রাহিম আদহাম গেছে, দুই রাকাত নামাজ পড়ছে, দুইটা কাক দিছে, অনেক ব্যবধান। তো আল্লাহ চায়, আল্লাহ দেখতে চান এই পৃথিবীর মধ্যে কে আমাকে, আমার রাসূলকে রাজি খুশি করার জন্য কে কতটুকু প্রতিযোগিতা করে। কই প্রতিযোগিতা না আছে? আগে ছিল, আগে অলি আল্লাহর যুগ ছিল, আগে ছিল কিন্তু প্রতিযোগিতা আল্লাহকে, আল্লাহ রসুলকে রাজি খুশি করার জন্য। এখন প্রতিযোগিতা হচ্ছে কে কার আগে কেডায় বিল্ডিং উঠাইব, কে কার আগে কয় কোটি টাকার মালিক হইব। সবখানে এলো প্রতিযোগিতা করতেছে খালি দুনিয়া হাসিল করার জন্য। আপনি কোরবানি দিবেন, প্রতিযোগিতা। বাজারে যাইবেন, কার আগে কেডায় বড় বাজার করব, প্রতিযোগিতা। পোশাক কিনবেন, কার আগে কেডায় সুন্দর পোশাক বানাইব, প্রতিযোগিতা। বিচারে যাইবেন, কথা কইবেন, মিটিং করবেন, জনসভা করবেন, কার আগে কে সুন্দর বক্তৃতা দিতে পারে, এখানে প্রতিযোগিতা। প্রতিযোগিতা এখন মানুষের দুনিয়ার প্রতিযোগিতা, দুনিয়া হাসিল করার জন্য প্রতিযোগিতা আরম্ভ করে দিছে। কিন্তু আল্লাহ, আল্লাহ রসুলকে পাওয়ার জন্য এখন আর প্রতিযোগিতা নাই, সেটা ভুলেই গেছে গা। এক দরবেশ যেতেছে কাবার ঘরে, তো দেখে কোন কোন শীত আরব যান, তো দেখে এক বিশাল মরুভূমি দেয় বরফ পইরা পুরা মাঠ মরুভূমি সাদা হয়ে গেছে, শুধু বরফের পানি আর বরফ। তো ওইখানে এক কৃষক চিনার বিছানা, আপনারা চিনা চিনেন কিনা জানি না, কাহন চিনা আমি তো চিনেন না, খাইবেন করতে নাই, চিনার বীজ বুনতাছে বরফের মধ্যে। তখন বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি জিজ্ঞেস করেন, হে বেকো, এই বরফের মধ্যে তোমার চিনা বুনতে কইছে কেডা? এই নাকি চিনা হইব, চারা হইব তো বরফ। ওই ব্যক্তি, ওই কৃষক বলতেছে বায়েজিদ বোস্তামীরে, হে বক বক করো না, তুমি যেই কাজ আছো যাচ্ছ ওই কাজে চলে যাও, আমি কি জন্য বলতাছি সেটা আমার আল্লাহ ভালো করে জানে।